নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। একটি কমন কার্প মাছ ভালোভাবে কেটে ধুয়ে নিয়ে আসলাম। এবার ভালোভাবে নুন হলুদ মাখিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এই মাছটা প্রায় 1 কেজি ওজন ছিল। বাজার থেকে কেটে নিয়ে আসছে, আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবারে কড়াই বসিয়ে 3 টেবিল স্পুনের মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। প্রথমে আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। এবার একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলো এপিঠ ওপিঠ করে নেব। এই মাছগুলো একটু কড়া করে ভাজলে তরকারির টেস্টটা খুব ভালো আসে, তাই একটু লাল লাল করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এই মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। তারপর অন্য মাছগুলো একইভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। সবগুলো মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। এবার কড়াইতে তেল ছিল, ওই তেলে আমি ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। আমি নুন হলুদ দিয়ে ফুলকপিগুলো আগেই ভাপিয়ে নিয়েছি। আলু টুকরো করে দিয়ে দিলাম। এখানে আমি 3টের মতো আলু দিয়েছি। এবার নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে তারপর ঢেকে রেখে দেব ফুলকপি এবং আলুগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, আলুগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে আর ফুলকপিগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল 3 টেবিল স্পুন। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা একটি দুই টুকরো করে। ফোড়নটা দিয়ে ভালো সেন্ট বেরিয়ে আসছে। এবারে আমি দিয়ে দিচ্ছি জিরে বাটা, 1 ইঞ্চের মতো আদা বাটা দিয়েছি, 2 টেবিল স্পুন গোটা জিরে বাটা দিয়েছি, 7-8টার মতো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি।
এবারে আমি মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ মশলা থেকে তেল ছেড়ে না আসে। এইভাবে তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখো, খেতে অপূর্ব লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, একটি টমেটো চার টুকরো করে দিয়ে দিলাম। এইভাবে মশলা কষানোর মধ্যে টমেটোটা দিলে কালারটা খুব সুন্দর আসে।
পেঁয়াজ রসুন ছাড়াও যে এত টেস্টি তরকারি হতে পারে, এভাবে বানিয়ে না খেলে জানতেই পারবে না।
দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 স্পুন। এবারে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবারে আগের থেকে ভেজে রাখা ফুলকপি আলুগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নেব। বন্ধুরা, এই ফুলকপিগুলো সিজনাল না যদিও, দেখতে খুব সুন্দর ছিল আর গলেও গিয়েছে একদম সিজনের ফুলকপির মতো। খেতেও আশা করি দারুণ হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে ঈষদুষ্ণ জল দিয়েছি, কেননা ফুলকপি আলুগুলো আগের থেকেই সেদ্ধই ছিল, তার জন্য যাতে ভেঙে না যায় ঠান্ডা জল দিলে, তার জন্য আমি গরম জলটাই দিয়েছি। এবারে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে আমার কড়াইটা ছোটো হয়ে গিয়েছে, একদম মাছগুলো দিতে কষ্ট হচ্ছে। মাছ বেশি হয়ে গিয়েছে, কড়াইটা ছোটো, তার জন্য মাছগুলো একদম থাপাথাপিভাবে দিয়ে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। এবারে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। নামানোর আগে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। ফিরে আসবো নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।